আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাতে কি আছে চলেন আসেন আপনাদেরকে একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আরে রিয়ান ভাই, আপনাদের জন্য স্পেশাল কিছু আছে আজকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবং একেবারে দেখেন মনে হচ্ছে যে ধোঁয়া উঠতেছে।
ইনশাআল্লাহ দেখি।
হ্যাঁ, গরম দেখছেন,
স্মেলটাও ভালো। হ্যাঁ, মাশাআল্লাহ, স্মেলটা অসাধারণ।
শুধু স্মেল দেখলে হবে না। এটা হচ্ছে রোজা স্পেশাল বাটার পিৎজা। হ্যাঁ, আমরা একটু,
এটা স্বাদটা ভিন্ন হবে মনে হয়।
হ্যাঁ এটা শার্ট এবং এই যে পোড়া পোড়াগুলো না, এগুলো কিন্তু এইরকমই করা। হ্যাঁ
এটা তো অন্যান্য রেস্টুরেন্টে দেখা যায় না।
না, এইটা এটা এটা রোজা স্পেশাল। হ্যাঁ, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে রোজা স্পেশাল। এটা এটা আমরা একটু কেটে দেখি প্রিয় বন্ধুরা।
এটা বার্থডের মতো করে কাটতে হবে নাকি?
এটা
মানে আমরা দুই তিন জনে ধরে কাটবো নাকি?
না না না, আমরা আমরা বার্থডের মতো করেই কাটবো। প্রিয় বন্ধুরা, আমার রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা হচ্ছে 2 নাম্বার গেট থেকে একটু যদি আপনি বাইজিতের দিকে যান তাহলে বেবি সুপার মার্কেট, অথবা ঠিক 2 নাম্বার গেট থেকে বাইজিতের দিকে যেতে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটা ঠিক ঢালেই হচ্ছে এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
ফ্লাইওভার থেকে নেমে।
আমরা একটু গরম গরম খেয়ে দেখি, হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কাছ থেকে যদি নাও, কাছ থেকে দেখাও। ও, আমি তো সেরকম না, এবং কি একবারে গরম, হ্যাঁ একবারে গরম পিৎজা, বাচ্চারা কিন্তু সেই লেভেলে পছন্দ করে।
স্মেলটা খুব ভালো লাগছে আমার।
নেন এটা আপনারা কাটেন।
না, আপনিও কাটেন না।
না না কাটেন না, সমস্যা নাই, আরও আছে তো। এই আরেকটা ইয়া দিও ভাই।
আপনি কাটেন, অসুবিধা নেই।
হ্যাঁ কাটবো, আচ্ছা ঠিক আছে, তাহলে
হ্যাঁ, কাটেন।
এই দর্শককে একটু বলতে বলেন তো আওয়াজটা কেমন?
একটু টেস্ট করে দেখি। হ্যাঁ হ্যাঁ না, পিৎজার প্রতি আমি খুব দুর্বল। হ্যাঁ, ও ওরে বাবা,
এক থেকে এক থেকে
হ্যাঁ আমরা হ্যাপি বার্থডে না, আমার হ্যাপি বার্থডে না তো। হ্যাঁ ওরে পিৎজাটা হয় কি, পিৎজাটা যদি একটু গরম গরম খাইতে পারেন না,
হ্যাঁ, সেটা একটু মজা বেশি।
তাহলে স্বাদ বেশি।
তাহলে কিন্তু স্বাদটা সেই লেভেলের লাগে। হ্যাঁ এটা কি কাটা হয়ে গেছে মনে হয়? ও কাটাই আছে তো মনে হয় এটা।
ওটা আছে, বোঝা যাচ্ছিল না, না এই যে ইয়া দিয়ে একটু।
আহা,
হ্যাঁ কাটা আছে,
ও
হ্যাঁ কাটা আছে না?
কাটা আছে।
আচ্ছা, তাহলে তো সুবিধা, এটা এত কষ্ট করা।
হ্যাঁ এটা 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 কাটাই আছে, এটা কাটা লাগে না আসলে। হ্যাঁ আচ্ছা, তারপরেও
একটু আলাদা করতে হবে।
আমরা একটু আলাদা করে খেয়ে দেখি।
পুরাটাই তিনজনে খাইতে পারবো না, এটা বিশাল, এটা তিনজনে খাওয়া সম্ভব না।
হ্যাঁ না অনেকটুকু তো ভাইয়া, এটা একটু খেয়ে আপনি একটা রিভিউ দেন, এবং কি সেটা রিয়েল রিভিউ, বুঝছেন?
Sure sure.
এবং এই বাড়াইয়া বলার দরকার নাই যে খুব স্বাদ, হ্যাঁ সেই স্বাদ এগুলো বলার দরকার নেই, ঠিক আছে না?
না, অবশ্যই।
এটা কাটাই আছে, সরি আমি ভুল করছি। ভাই কিন্তু খাওয়া শুরু করছে। হ্যাঁ ভাই,
আমি একটু আগে আগে শুরু করে ফেলেছি আসলে, মানে খুব ডেলিশিয়াস তো, ওয়েট করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাটাই আছে, হ্যাঁ হ্যাঁ, ও
হুম
ওয়াও, সিসটা কিন্তু মনে হয় সেই।
ভাই নেন না। হ্যাঁ চিজটা সেই, মানে আমরা একবারে যা কিছু দেই বুঝছেন ভাই, সব অরিজিনাল।
হুম হুম।
এখানে 2 নাম্বারে লাভ না হলে বন্ধ করে দিব, বুঝলেন না?
না, এটা ভালো যে অথেন্টিক, সেটাই মানুষকে ভালো খাওয়াইতে হবে।
হ্যাঁ সেটাই।
মাশাল্লাহ, আমি অবশ্যই একটু মানে জ্বর থেকে উঠেছি, তারপরও মাশাল্লাহ অনেক ভালো লাগছে।
বিসমিল্লাহ,
রিয়েল ইয়া যেটা রিভিউ যেটা, রাইট।
রিয়েল রিয়েল রিভিউ ভালো লাগছে, কেমন লাগছে?
সময় দেন একটু টেস্টটা একটু ইয়া করুক।
অসাধারণ। এটা ফার্ম দিয়ে বলতেছি না, সত্য কথা যে সেটা বলছি।
আমার কাছে কিন্তু ভালো লাগতেছে।
না, ভালো, অনেক ভালো লাগছে।
হ্যাঁ
অথেন্টিক বোঝা যাচ্ছে যে এই ভেজিটেবলগুলো ইউজ হয়েছে, এগুলোর অথেন্টিক একটা টেস্ট পাচ্ছি।
ভাই, আমরা ভেজিটেবল প্রত্যেক দিন সকালবেলা আমি নিজে গিয়ে কিনে নিয়ে আসি, আর আমি না থাকলে আমার ছোট ভাই আছে, ও রিয়াজউদ্দিন বাজার থেকে একবারে প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং
রিয়াজউদ্দিন বাজার ফ্রেশ পাওয়া যায়
রিয়াজুল বাজার তো।
অনেকে আমাকে বলছে যে ভাই এই ক্যাপসিকাম এরপরে অনেক কিছু লাগে তো, এগুলা একটু ওই একবারে কিনে ফ্রিজে ঢোকায় রাখেন।
হুম।
আমি বললাম যে না, দিনেরটা দিনে শেষ হয়ে যাবে, পরের দিন আবার
দিনেরটা দিনে। ওটার স্বাদ বেশি,
না, রাইট, এটাই ভালো। ফ্রেশ, ফ্রেশ একটা জিনিস
ফ্রেশ, একবারে ফ্রেশ। হ্যাঁ।
ফ্রেশ একটা জিনিসের স্বাদ।
কিচেনে প্রতিদিন ফ্রেশ একটা জিনিস ঢুকবে, কাস্টমার একটা মানে ফ্রেশ ফ্লেভার পাবে।
হুম।